আপনাকে আজকে অনেক সুন্দর লাগতাছে।
Thank you Shefali. তোমরা সবাই কেমন আছো?
জি স্যার, আমরা ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো শেফালি, তুমি কেমন আছো?
জি স্যার ভালো আছি। তা আপনাকে আজকে অনেক সুন্দর লাগতাছে।
Thank you Shefali.
কি রে আমার লজ্জাবতী রে, লজ্জার জোয়ার হইছে।
কি সজল, কিছু বললা?
জি না স্যার, কিছু বলি নাই। আপনার আজকে সত্যি অনেক সুন্দর লাগতেছে।
ধন্যবাদ। তো এখন পড়া শুরু করা যাক।
জি স্যার, পড়া শুরু করতেছি।
সজল, তুমি গরুর রচনাটা বলো তো।
স্যার আপনি এত সহজ প্রশ্ন করলেন, আমার তো উত্তর দিতেই শরম করতেছে। তাহলে কই স্যার? হ্যাঁ, গরুর দুইটা চোখ আছে, চারটা পা আছে, একটা লেজ আছে, গরু দুধ দেয়, ওই দুধ খাই তো আমরা মজা পাই।
গুড, অনেক সুন্দর হয়েছে। শেফালি, তুমি এখন দুইয়ের ঘরের নামটা বলো তো।
জি স্যার বলতাছি। দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এ এ এ এ।
গুড শেফালি, অনেক সুন্দর হয়েছে তোমার নামটা বলাটা। তো তোমাদের কাছে একটা কথা জানা ছিল আমার।
জি স্যার বলেন।
তাহলে বলো তো, আমি তোমাদের কেমন পড়াই?
জি স্যার আপনি অনেক ভালো পড়ান।
উম কিছু বুঝি না কি পড়ায় না পড়ায়।
কি কিছু বললা তুমি?
সরি স্যার, মুখ ফসকায় বাইরে গেছে।
ঠিক আছে, তুমি খারাপ বলো নাই। তো এ মাসে বেতন তো দিলা না তোমরা।
উম পড়ানি বেড়ায় ঠনঠনা, খালি বেতন বেতন করে।
সজল, তুমি কিন্তু দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছ। আমি কিন্তু উনিশশো নব্বই সালের ক্লাস এইট পাস, বর্তমান যুগের বিএ পাশে সমান, বুঝছো তুমি?
সরি স্যার, আমার ভুল হয়েছে। আমি স্যার বুঝতে পারছি আপনি অনেক শিক্ষিত একজন মানুষ।
ঠিক আছে ঠিক আছে, আর যেন ভুল না হয়।
স্যার তাহলে আমাদের পড়াটা দিয়ে দেন।
আহ তোমাদের কালকের পড়া হলো দৈনন্দিন জীবনে বদনা আমাদের কেন প্রয়োজনীয় বস্তু, এটা পড়ে আসবে তোমরা কালকে। আমি হইলাম উনিশশো নব্বই সালের এক পাস, বর্তমান যুগের বিএ পাশে সমান, আর আমার সাথে পোলাপান ফাইজলামি করে, বুঝলাম না। ধ্যাৎ।